আলাইকুম, চলে আসছি আজকে আর একটি রেসিপি নিয়ে। আজকে আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর করেছি আলুর দম। বুঝতে পারছেন কিনা জানি না, আজকে আমরা হিন্দুরা কি সুন্দর আলুর দম করে সেটা দেখলেই খেতে ইচ্ছে করে, কিন্তু আমরা আমাদের বাঙালি মুসলিম বাঙালিরা যেভাবে আলুর দম করে আমি সেটা করিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করব। কার কার ভালো লাগে আশা করি আমাকে একটু করে কমেন্ট করে হলেও জানাবেন। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি সরাসরি রেসিপিতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে সুন্দর সুন্দর আলু বেছে নিয়েছি। বেছে নিয়ে আসলে আমার কাছে সময় ছিল না, আমি প্রেশার কুকারে সিদ্ধ দিয়েছি। আপনারা চাইলে এমনিতে চুলাতে যেভাবে সিদ্ধ করে সেটার জন্য সিদ্ধ করে নেবেন। আমি তারপরে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে সবগুলা ছিলে নিয়েছি আলুগুলা। আর তারপরে কড়াইতে প্রথমে একটু তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে যে এইরকমভাবে প্রত্যেকটা আলু মানে সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর আমি একটু গোল গোল দেখে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো একটু একই সাইজে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে তেলটা গরম হলে আমি সবগুলো আলু যেভাবে ডিম ভেজে নেয় না সেভাবে ভেজে নিব। দেখতে এই যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কোনো কিছু এক্সট্রা কোনো কিছু দেওয়ার দরকার নেই। আমি চুলার ভলিউমটা বাড়িয়ে দিলাম। দেন আমি একটু সময় নিয়ে আমি যেভাবে ডিমগুলো আসলে ডিম ভোনা করলে যেভাবে ভাজি করে না জাস্ট সেভাবে আমি একটু এপিস ওপিস করে নেব, এটাই আর কি। এখানে আমি সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে সাইড করে একটু রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলাই কিন্তু কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, আমার ক্যামেরার কারণে বোঝা যেতে নাও পারে। তারপর আমি সবগুলাই উঠাই নিব একটু, যেহেতু আমার ভাজা হয়ে গেছে। সবগুলাই উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার ভাজার পরে কিন্তু উপরে একটা মরমরা একটা ভাব চলে আসছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি সেগুলো মশলা লাগবে সেগুলো নিয়েছি। এখানে আমার রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে ধনে পাতা ডেকোরেশনের জন্য, আর কাঁচা মরিচ ফাড়ি করে নিয়েছি। তারপর আমি সরাসরি চলে যাচ্ছি যে কড়াইটাতে আমি ওই যে আলুগুলো ভেজে নিয়েছি সেটাতে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু জিরা দিয়ে ফোড়ন দিলাম। তেলটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে যতটুকু খেতে পছন্দ করবেন। তারপরে আমি গরম হওয়ার পরে একটু দিচ্ছি, আমি একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। এটা জাস্ট ফোড়নের জন্য, আমি এই জন্য তেজপাতার গন্ধটা যাতে নতুন তেজপাতা ছিল যার কারণে আমি একটা একটা দিয়েছি, দিয়ে একটু ফোড়ন দিচ্ছিলাম আমি। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর খুবই মিডিয়াম লো হিটে আমি এখানে আসলে রান্নাটা করছি। তারপরে আমার যখন মানে ফোড়নটা দেওয়া হয়ে যাবে তারপর আমি এই পর্যায়ে দিব যে পেঁয়াজ কুচিটা করে রেখেছি। পেঁয়াজ কুচিটা দেখতে পাচ্ছেন আমি এখানে স্কোয়ার আকারে করেছি। স্কোয়ার না করলে আপনি আপনাদের পছন্দ মতো শেপ করবেন। আমার স্কোয়ার শেপে আমার মানে ভুনাতে ভালো লাগে সেজন্য দিলাম। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল হওয়া পর্যন্ত এখানে একটু ভাজতে থাকবেন। আমি একটু সময় নিয়ে খুবই লো হিটে পেঁয়াজটা ভেজেছি, দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে ভাজতেছিলাম।
পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এই পর্যায়ে দিব কাঁচামরিচটা। কাঁচামরিচটা আমি একটু ফ্রাই করে নেব। আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা অ্যাকচুয়ালি আপনারা কে কেমন ঝাল খাবেন সেটার জন্যই, সেটার উপর ডিপেন্ড করবে। আর যেহেতু এখানে শুকনো মরিচ তো গুঁড়াটা ইউজ করা হবে, আমি এই জন্য কাঁচামরিচটা একটু অল্প পরিমাণে দিয়েছিলাম, যেহেতু আমি তো শুধু একা খাবো না, আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই। তারপর মিডিয়াম একটা দিয়েছিলাম, আপনি আপনার পছন্দ মতো দেবেন। আমি এখানে দিয়েছি এক চামচ, যেটা হলো পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচিটাও কিন্তু লাগবে, পেঁয়াজ বাটাটাও লাগবে, কারণ আমার যতটুকু আমি জানি হিন্দুরা কিন্তু আরও অনেক বেশি মানে এটা রেসিপিটাতে ফলো করে। আর বেসিক্যালি আপনার যে আলুর দমটা, এটা হিন্দুদের একটা ফেভারিট খাবার বা রেগুলার খাবার বলা যায়। তো ওদের ট্রেন্ড থেকে আমাদের বাঙালির মধ্যে চলে আসে, তাই আমি একটু বাঙালিরা অনেকে পছন্দ করে রুটি দিয়ে বা ভাত দিয়ে খেতে, সেজন্য আমি একটু ট্রাই করতেছি আমাদের ওয়েতে। তারপর সবগুলো মশলা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই মশলাটা কিন্তু মানে খুব একটা গ্রেভি থাকবে না, যেহেতু শুধুমাত্র তেলে ভাজা হয়ে যাবে। তখন এই পর্যায়ে আমি দিলাম হচ্ছে এক চামচ আদা বাটা। আমি সবগুলাই সুন্দর করে ইনস্ট্যান্ট ফ্রেশ বেটে নিয়েছি, কারণ আমার রান্না করার সময় ব্লেন্ডারে বাটার থেকে আমার পাটায় বাটা মশলা বেশি মজা লাগে। তারপরে একটু ওই মশলাটা মাখানোর পরে আমি সামান্য যখন একটু পানি দিয়ে আমি ধরে আসবে যখন মশলাটা, তখন একটু আবার আমি একটু মশলাটার মধ্যে দিয়ে ভুনা করে নিব মশলাটা। দেখতে পাচ্ছেন এবার একটু গ্রেভি ভাবটা চলে আসবে। এই পর্যায়ে আমি একটু দিব লবণ। লবণটার টেস্ট অনুযায়ী আমি এখানে প্রায় দুই চামচের মতো লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে একটু আবার একটু আমি প্রত্যেকটা মশলা দেওয়ার পরে একটু মানে ভুনা করার চেষ্টা করি। তারপর দিলাম এক চামচ হলুদ। হলুদটা তো কালার আনার জন্য যতটুকু যার হলুদ, প্রত্যেকটা হলুদের গুঁড়াতে সমান কালার আসে না। আমি এখানে এক চামচ হলুদটা দিয়ে আবার একটু মাখে নিয়েছিলাম। দেন এ পর্যায়ে আমি দিচ্ছি গুঁড়া মরিচ। গুঁড়া মরিচটা যেহেতু বললাম আমি বেশি ঝাল খাই, গুঁড়া মরিচটা আমি এখানে দুই চামচ দিচ্ছিলাম। এটা আপনারা চাইলে এক চামচ দিতে পারেন অথবা আপনাদের পছন্দ স্বাদ অনুযায়ী আর কি। দিয়ে এই যে মশলাটা দেখবেন আবার একটু ধরে ধরে আসতেছিল। তারপরে আমার এই পর্যায়ে সামান্য আরও একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব আর কি। মশলাটা কিন্তু সুন্দর করে একটু দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি একটু সময় নিয়ে এখানে কষায় নিচ্ছিলাম। এই যে সময় নিয়ে আমি একটু রান্নাটা একটু ধীরে স্থির সহকারে আমি করতে পছন্দ করি। তারপর আমি একটু কিছু সময় কষায় নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা তেলটা উপরে চলে আসছে। আমি তেল আসলে উপরে চলে আসলে বুঝতে হয় যে মশলাটা আসলে ভুনা হয়েছে। দেন এই পর্যায়ে আমি যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা আলুটা আমি একটু কষিয়ে নিব আর কি। এই যে এভাবে যেভাবে মাছ মাংসটা মাছ ভুনা করি না আমরা সেভাবে আর কি, ডিম ভুনা করি ওইভাবে একটু কষানোর পর্যন্ত একটু ওয়েট করবেন। সুন্দর করে আমি একটু সময় নিই, যেহেতু পুরো আস্ত আলু, এটা যেহেতু ভাঙা যাবে না, একটু তাড়াহুড়া কম করবেন, না হলে কিন্তু আলুগুলো ভেঙে গেলে মজা লাগবে না খেতে। তারপর আমি সুন্দর করে আলুগুলোর সাথে আমার মশলাটা মিশিয়ে দিয়ে আবার একটু এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ও আরও একটা মজার জিনিস যেটা হলো আমার বাসায় তখন ওই যে ম্যাজিকের যে স্বাদের মশলা ম্যাজিকটা বা একটা মশলা পাওয়া যায়, এইটা হচ্ছে আমার বাসায় ছিল। আর এইটা মশলার মধ্যে বা কোনো ভুনা সবজির মধ্যে দিলে কিন্তু আসলে টেস্টটা একটু সুন্দর হয়, ভালো হয় খেতে। সো আমি একটা বাসায় যেহেতু ছিল আমি একটু দিয়ে দিচ্ছিলাম, একটা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা যা আর বাজারে খুবই অ্যাভেলেবেল এই জিনিসটা, পাঁচ টাকা করে দাম নেয়। আপনারা চাইলে সবজির মধ্যে এই মশলাটা ইউজ করে দেখতে পারেন, আমার কাছে ভালো লাগে আর কি। আমি সেজন্য একটা দিয়ে আপনাদেরকে দেখাই দিলাম। আর না থাকলে কোনো সমস্যা নাই, স্কিপ, এটা স্কিপ সমস্যা নাই। তারপর আমি আর একটু ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এ পর্যায়ে পানি ইউজ করছিলাম না। তারপর ঢাকনাটা উঠায় দেওয়ার পরে দেখছেন তেলগুলো যখন আবার উপরে চলে আসছে, সামান্য একটু পানিটা দিয়ে আমি এখানে আবার দমে দিয়ে দিব, কারণ এই পর্যায়ে আমার ঝোল দেওয়ার পালা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটা সাথে পানিটা মিশাই দিচ্ছি, ঝোল যেহেতু দিব। আর একটু খেয়াল করে দেখবেন আমার আলু কিন্তু একটাও গলে যায় নাই, যেটা সিদ্ধ সময় গলেছে সেটাই আর কি, এক্সট্রা পরে কিন্তু গলে নাই, কিন্তু ভেতরে কিন্তু আমার পুরো মশলাটাই আমার পানিটা আলুটা মানে অবজার্ভ করে নিয়েছিল। তারপরে এ পর্যায়ে আমার যে ধনে পাতাটা আমি কুচি করে রেখেছি সেটা আমি দিচ্ছি। ধনে পাতাটাও স্কিপ করতে পারবেন, বাট যারা ধনে পাতাটা খেতে পছন্দ করেন তারা এটা অ্যাড করতে পারেন, কারণ ধনে পাতাটা দিলে যে আমার আলুর দমটা থাকে সেটা আরও বেশি আমি হয়। তারপরে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এই যে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আবার পুরো একটা বলক চলে আসছে, আর এত সুন্দর স্মেল চলে আসছে, মুখে তো পানি চলে আসার মতো। আমি আসলে বলে বোঝাতে পারবো না এই সামান্য একটা কুইক একটা রেসিপিতে আপনারা কীভাবে এক থাল পুরো ভাত খেতে পারবেন। আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই লাস্ট পর্যায়ে আমি একটু মানে মাংসের ফ্লেভারটা নিয়ে আসার জন্য আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। আর অনেকে জিরা গুঁড়াটাও দেয়, আপনারা চাইলে জিরা গুঁড়ো দিতে পারেন অথবা মাংস মশলা গুঁড়া দিতে পারেন। আর এই তো একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে আমি একটু জিরা গুঁড়াও দিয়েছিলাম লাস্টে নামানোর কিছুক্ষণ আগে। আমি জাস্ট এটা ফ্লেভার নিয়ে আসার জন্য, এটা অন্য কোনো টেস্ট ভ্যারি করে না অ্যাকচুয়ালি। আর দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কি সুন্দর একটা গ্রেভি ভাব চলে আসছে। আমি এখানে একটু লবণটা টেস্ট করে দেখব যে কি অবস্থা, আমার কোনো কিছু কম বেশি হয়েছে না, পারফেক্ট মনে হয়েছে। দেন আমি একটু সবজিটা দুই মিনিট একটু কড়াইতে রাখার পরে আমি ঢাকনাটা একটু দেখতেছিলাম যে কি অবস্থা। রেডি আমার আলুর দম। এখানে আমি বেড়ে নিচ্ছি। এই যে সুন্দর একটা শুকনো শুকনো একটা ভাব করে রাখছে, বেশি ঝোল রাখি নাই যেহেতু দুইজন খাবো। আমি একটু সময় নিয়ে তাড়াতাড়ি করে যে এখানে সবগুলো উঠাই নিয়েছিলাম, যার কারণে দুপুরে এসে রান্না করে খাওয়াটা একটু টাফ হয়। তারপরে তো হয়ে গেল আমার আলুর দম রেসিপি। আমি এখানে উঠাই রাখছি, যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার। যারা আসলে সবজি খেতে পছন্দ করেন তাদের আসলে মানে এক্সট্রা করে বলার দরকার না যে টেস্টটা কেমন হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি বাসায় সবাই একবার হলেও আলুরদম রেসিপিটা ট্রাই করবেন। আর কারা কারা আলুরদম এর আগে খেয়েছেন এবং আমার রেসিপিটা ঠিক দেখে কারো খেতে ইচ্ছা করছে কিনা আর সব কিছু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।